অস্ট্রেলিয়া ভিসার জন্য যে জব লেটার, অফার লেটার আসে, বিশেষ করে আরটিএস আছে, বিএইচপি, এগুলো আছে বেশি। কোম্পানি আছে কিন্তু এ বেশিরভাগ হলো বাটপার। বাটপার থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে? সাবধানে না থাকলে ঝামেলা। দেখুন, এরা বিভিন্ন ধরনের পেপার বিভিন্ন জনকে বানায় দেবে বিভিন্ন মডেল করে, কিন্তু সাধারণ মানুষ বুঝতেই পারবে না কোনটা অরিজিনাল কোনটা নকল। দেখুন, এটা হলো আর একটা ওবিজি, অরেঞ্জ বোটানিক গার্ডেন, এও প্রচুর পরিমাণ বাটপারি করছে, ঠিক আছে? এই পেপার দিয়ে মানুষের কাছে টাকা নিচ্ছে। আমি আরেকটাও দেখাই দিচ্ছি, বিএইচপি কোম্পানি লিমিটেড, ঠিক আছে, জব লেটার। এই ধরনের পেপার দিয়ে আপনাদের কাছে টাকা নিচ্ছে আর আপনারা টাকা দিয়ে দিচ্ছেন। কি দেখে টাকা দেন সেটাই তো বুঝি না। এটা তো আপনি চেকও করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আপনাদের যদি এইসব কোম্পানির job letter, offer letter, L M I A দিয়ে দেয়, ওয়ার্ক পারমিট দিয়ে দেয়, আপনি চেক করতে পারবেন না। সুতরাং যদি কোনো মাধ্যমে ভিসা করান, আপনি তাদেরকে সরাসরি বলবেন এখানে কোনো নাটক না, কোনো ছলনা না, বায়োমেট্রিক করব তারপরে টাকা দেব, অর্থাৎ ফিঙ্গার দেওয়ার পরে টাকা। আপনাদের মূলত কাজ হলো আপনারা বায়োমেট্রিক পেপার নেবেন, বায়োমেট্রিক পেপার নিয়ে চেক করতে হবে। বায়োমেট্রিক পেপার নিয়ে চেক করে সব কিছু ডিটেলস বের করা যাবে যে আসলে আপনার ভিসা হবে কি না, কোন অবস্থায় এখন আছে, কি ভিসা। তাই ছাড়া আপনারা এই আউল ফাউল কাগজে টাকা দিয়ে লস খাবেন। দুই চার লাখ চলে গেলে তারপরে মনে করলেন যে হ্যাঁ আমার তো ভুল হয়ে গেছে, তখন তো ভুল হয়ে গেছে বললে কাজ হবে না, টাকার তো আপনার অলরেডি চলে গেছে। যারা প্রতারক তারা বিভিন্নভাবে আপনাকে ফাঁসাতে পারে। যারা প্রতারক হয় তারা মানে মিষ্টি কথা বলে, একটু বেশি বলে। আপনি রেগে যদি যান তারা কিন্তু রাখবে না, যেহেতু ধান্দা টাকা নেওয়া আপনার কাছ থেকে। রেগে তারা উত্তেজিত কখনোই হবে না, ঠান্ডা মাথায় ধান্দা করে আপনাকে বুঝায় তারপরে আপনার পকেট থেকে টাকা নেবে। বয়ান বাজার কি ক্যানভাসার যেরকম হয় সেরকম ডুপ্লিকেট ওষুধ দিয়ে আর কি টাকা নেওয়া। তো যাই হোক, আপনারা সাবধান হয়ে যান, এইসব পেপার দিয়ে কাউকে টাকা দেওয়া যাবে না। এইসব পেপার দিলে কাউকে টাকা দিয়েন না। যদি বলে অ্যাপ্লাই করতে ষোলো হাজার, এগারো হাজার, দশ হাজার বা চার হাজার লাগবে, এক টাকাও না। বলবেন যে ভাই আপনি যদি দিতেই পারেন ভিসা, আপনার নিজের কোম্পানির খরচে করেন, কোনো সমস্যা নেই, পাসপোর্ট আমি দিচ্ছি, পাসপোর্ট নেন। পাসপোর্ট দিলে আপনার পাসপোর্টে কেউ কিছু করতে পারবে না। পাসপোর্ট দিয়ে কী করবে, সে খাবে? বায়োমেট্রিক পেপারের আগে একটা টাকাও দেওয়া যাবে না। বায়োমেট্রিক করার পরে তারপরে যদি দেখা যায় ঠিক আছে তারপরে টাকা, তাই ছাড়া এর আগে একটা টাকা দিলেও ফেসে যাবেন। সে যদি আলেম হয়, বহুত ফরেজগার হয়, তাও তাকে বিশ্বাস করা যাবে না। কিন্তু মূলত যারা ভালো লোক, যারা আলেম ফরেজগার, তারা কিন্তু এইসব ধান্দায় যায় না, তারা অল্পতে সন্তুষ্ট থাকে। যারা চিটার বাটপার, দাড়ি রেখে টুপি মাথায় দিলে কি সে নামাজি ভালো লোক হবে, এরকম না।
সুতরাং সাবধান থাকবেন, কাউকে ভাই টাকা দেওয়ার দরকার নেই। আপনি না যেতে পারেন, না যেতে পারেন, কোনো সমস্যা নেই, যান না, সমস্যা কি? আপনার টাকা তো আছে আপনার কাছে। কিন্তু আপনি বিভিন্ন মানুষের কাছ থেকে কর্জ নিয়ে গরু ছাগল বিক্রি করে লোন নিয়ে মানুষকে টাকা দিচ্ছেন, এই কিস্তি কে শোধ করবে আপনার? আপনার শোধ করা লাগবে। সুতরাং কাউকে ভাই একটা টাকাও দিয়েন না, চেক না করে যাচাই বাছাই না করে টাকা দিয়েন না। এগুলো যাচাই বাছাই করা যায় না, কিন্তু ভেরিফাই করা যাবে আসলে এই কোম্পানিটাকে আছে কিনা। কিন্তু ভেরিফাই করলে তো কাজ হচ্ছে না। যারা দালাল বাটপার তারা তো ওয়েবসাইট থেকে কোম্পানির অ্যাড্রেস লোগো চুরি করে বানাই দিতে পারে, এর কোনো প্রমাণ নেই, আছে কোনো প্রমাণ নেই? এগুলো তো বানানো যায়, আধা ঘন্টা লাগে এগুলো বানাতে। সুতরাং আপনাদের বায়োমেট্রিক পেপার লাগবে, বায়োমেট্রিক হলে আপনারা সব কিছু বের করতে পারবেন। যারা কিছু বুঝতে পারছেন না, বের করতে পারছেন না, আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, zero one double seven three six three five three six three. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।